নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমের সবজি দিয়ে নিরামিষ পাঁচমিশালি তরকারি। এর জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো, একটা ছোটো সাইজের কুমড়ো আমি অর্ধেকটা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, অল্প খোসা রেখে দিয়েছি। আর লাগছে বেগুন, দুটো বড় সাইজের কাঁচকলা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ মাখিয়ে নিয়েছি। আর লাগছে তিনটে মিষ্টি আলু। আর নিয়েছি ছোলা। ছোলা আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil. ফোড়নে দিয়ে দেব একটা পাঁচফোড়ন, একটা তেজপাতা, পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ছোলা। আর লাগছে নারকেল। আমি এখানে সামান্য পরিমাণে নারকেল অ্যাড করলাম। নারকেল পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি 2 চামচ মতো ব্যবহার করলাম। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমার যেহেতু সবজির পরিমাণটা বেশি, তাই আমি মশলাও বেশি ব্যবহার করলাম। যেই পরিমাণে সবজি নেবেন সেই পরিমাণে মশলার ব্যবহারটা করবেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা কুমড়ো। মশলার সাথে কুমড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব।
আর দিয়ে দেব মিষ্টি আলু। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। আর লাগছে সজনে ডাঁটা, লাউর ডাঁটা। লাউ ডাঁটা আমার কাছে ছিল, আমি তাই ব্যবহার করছি। এর পরিবর্তে আপনারা কুমড়োর ডাঁটা বা গরমের দিনে যেই ডাঁটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। বেগুন আর নিয়েছি এঁচোড় আর আলু, যেটা আমি সেদ্ধ করে নিয়েছি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সজনে ডাঁটা, লাউর ডাঁটা, কাঁচকলা। কুমড়োর সাথে ডাঁটা ও কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেব। ডাঁটা সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই ডাঁটা আমি পরে অ্যাড করলাম। আর দিয়ে দেব বেগুন। সবজি কমে আসা পর্যন্ত আবারও ঢেকে দেব। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে এঁচোড় ভেজে নেব। সবজি প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আলু। সবজির সাথে এঁচোড় আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি এখানে অর্ধেকটা মতো এঁচোড় অ্যাড করলাম। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। এঁচোড় ভেজে নেওয়া কড়াইটা ধুয়ে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব।
সবজি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 2 চামচ মতো ভাজা মশলা, যেহেতু আমার সবজির পরিমাণটা বেশি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। সবজির সাথে ঘি ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা ও গরম মশলা, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করলাম না। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ পাঁচমিশালি সবজি রেডি। এই সবজির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই রান্নাতে আমি আর চিনি ব্যবহার করলাম না। কুমড়ো মিষ্টি আলুতে মিষ্টি রয়েছে, আপনারা চাইলে পরিমাণ মতো চিনি অ্যাড করতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।